কাওয়ায়েদে কোরআনি, আরবি বাংলা উচ্চারণে কুরআন শিখি প্রশ্নোত্তরে CHM Said Rahman. ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একের মধ্যে তিন, পর্ব ৬। খ হরফটি দেখতে যেমন, লিখতে যেমন এবং বলতে যেমন। খ দেখতে যেমন, খ দেখতে হরফ হায়ের মতো নামটি তাহার খ। দেখতে হরফ হায়ের মতো নামটি তাহার খ। আরে হায়ের উপর এক নুক্তা দিয়ে লেখো তোমরা খ, বলো আমরা মুসলমান।
বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান। বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান।
খ লিখতে যেমন, মূল হরফ, শুরুর হরফ, মাঝের হরফ এবং শেষের হরফ। খ বলতে যেমন, ৬ নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে আখ খ উচ্চারিত হয়। খ পড়তে লম্বা টান হবে না, অল্প টান ছাড়ব না।
লম্বা টান হবে না, অল্প টান ছাড়বো না।
আরে হায়ের উপর এক নুক্তা দিয়ে খ লিখতে ভুলব না।
হায়ের উপর এক নোক্তা দিয়ে খ লিখতে ভুলবো না। হায়ের উপর এক নোক্তা দিয়ে খ লিখতে ভুলবো না।
আখ খ চিকন শ্বাস চালু থাকবে। রাদিয়াল্লাহু আনহু।